হ্যালো বন্ধুরা, তো দেখো বিনা নেমন্ত্রণেতে আজকে একটা বাড়িতে খেতে চলে গেছি। বাড়ির কেউ যায়নি, শুধু আমি একা একাই গিয়েছি। খিদে পেয়েছে, কী করবো, কেউ যাবে না বলে কি আমিও যাবো না নাকি? আমি খেতে চলে গেছি। তো আমি খেতে চলে এসেছি, এসে দেখো খেতে বসে পড়েছি। আর এখন সবাই খেতে বসে পড়েছে, সবার অনেকটা খাওয়া হয়ে গেছে, তখন আমি গিয়েছি। ওর জন্য আমাকে সব একবারেই দিয়ে দিয়েছে। তো দেখো দিয়েছে চানা মশলা, রাধাপল্লবী ভাত, আলুর চিপস আর ডাল। তো এটা খেতে খেতে দেখি পাশের টেবিলেও সবাই খাচ্ছে, ওদের অনেকটাই খাওয়া হয়েছে। তারপরে দিয়ে গেলো ইঁচড় চিংড়ি, কিন্তু এখনও দেখো ভাত দিয়ে যায়নি। তারপরে ভাত দিতে এসে দেখো যেহেতু লাস্টে বসছে, ওর জন্য আমাকে অনেক করে ভাত দিয়ে গেছে। তারপরে দিল একটা কাতলা মাছ, তো তারপরে দিয়েছিল ঝোল, তারপরে দিয়েছিল হচ্ছে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এইগুলো আর খেতে পাচ্ছি না, এখন দেখি সবার খাওয়া হয়ে গেছে, আমি একাই আছি খেতে। তো এই দেখো আমি খাচ্ছিলাম, সবাই উঠে পড়েছে, শুধু আমি একা একাই বসেছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো খেতে খেতে দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। তো বৃষ্টির মধ্যে দেখো একা একা অন্ধকারে বাড়ি চলে যাচ্ছি। তো বাড়িতেও চলে এসেছি, এসে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে। তারপরে দেখি প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপরে অঙ্কুশকে কোলে নিয়ে দাঁড়িয়েছি। তার মধ্যে দেখি তোমাদের দাদাভাই দোকানেই ছিল অঙ্কুশকে নিয়ে, তাই ওদেরকে আবার আগিয়ে আনতে গেছি। তো আজকের মতো এই ভিডিওটা, বাই।